নমস্কার বন্ধুরা, আজকে আমাদের পুকুরে মাছ ধরেছে, তো সেই মাছের কিছু রেসিপি তোমাদেরকে দেখাবো। তো মাছের রেসিপিটা কিন্তু শীর্ষা নয়, দেখাবো আমি আর আমার মা দুজন মিলে একটু অন্যরকমভাবে তোমাদের মাছের রেসিপিটা দেখাবো। তো দেখো কি মাছ পেয়েছি সেটাকে দেখো। দেখো এখানে আছে জ্যান্ত টাটকা লাফাচ্ছে দুটো katla মাছ, দেখেছ? এই যে katla মাছ দেখো, একদম জ্যান্ত টাটকা নড়ছে এমন katla মাছ। এই katla মাছেরই তোমাদের আমি আজকে রেসিপি দেখাবো। তো দেখো কেমন নড়ছে, দেখো মাছগুলো, দেখো কেমন নড়ছে, দেখো দেখো একদম টাটকা, দেখছো? তো চলো এই মাছগুলো প্রথমে কেটে নেবো। কেটে নেওয়ার পরে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে তোমাদের কিন্তু মা আর আমি দুজন মিলে কিন্তু katla মাছের একটা রেসিপি দেখাবো। দেখো আমি বসে গেছি মাছের আঁশগুলো ছাড়াতে। তো মাছগুলো আঁশগুলো ছাড়িয়ে নিয়ে আগে দেখো, জ্যান্ত পুকুরের মাছ খেতে কিন্তু দারুণ হয়। দেখো katla মাছ দুটোর আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার কাটবো। দেখো একদম তাজা রক্ত। পেটটা পরিষ্কার করে নিয়ে এভাবে এবার পিস করব। পেটিটা বার করে নেবো এখান থেকে। দেখো কেটে নিই। দেখো এভাবে আমি মাছগুলো কাটি। তো দেখো আমার মাছগুলো অনেকটাই কাটা হয়ে গেল, katla মাছগুলো। তো বাকি এই যে মাছগুলো আছে এগুলো আমি কেটে নেবো এর সঙ্গে, তারপরে তোমাদেরকে রান্নার সময় আমি দেখাবো আবার। তো তোমরা তো দেখলে মাছগুলো আমি কেটে একদম ধুয়ে নিয়েছি। দেখো তো এই মাছগুলো দিয়ে মাছের একটা রেসিপি করবে, সেটা হচ্ছে katla মাছের তেলে ঝালে। এটা কিন্তু আমি আর আমার মা দুজনে মিলে কিন্তু আজ বানাবো। তো প্রথমে কী করতে হবে, তার জন্য প্রথমে কিন্তু এই মাছগুলোকে ভালো করে লবণ আর তেল কিন্তু হলুদ কিন্তু মাখিয়ে নিতে হবে। ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিই। এখানে আছে লবণ, লবণটা দিয়ে দিলাম। এখানে আছে হলুদ, হলুদটা আমি দিয়ে দিলাম। তো ভালো করে এটা মাখিয়ে নিই মাছগুলোকে। আর দেখো katla মাছের তেলে ঝালে, katla মাছের ঝাল যেটা বলে আর কি, করার জন্য কী কী লাগে দেখো। katla মাছের তেলে ঝালে বা ঝাল করার জন্য কিন্তু লাগে, এখানে দেখো নিয়েছি তেল, তারপরে এখানে আছে দেখো হলুদ, লবণ, চিনি, এখানে দেখো একটা মশলা আছে, একটা বাটানো মশলা, সেখানে এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, এগুলো কিন্তু অল্প করে দিয়ে বেটে নিয়েছে। আর এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এখানে আছে ধনে পাতা, এখানে আছে কোচানো পেঁয়াজ, এখানে আছে ক্যাপসিকাম। আর আরেকটা যেটা লাগে সেটা হচ্ছে কিন্তু সর্ষে বাটা। সর্ষে বাটাটা, সর্ষেটা ভিজে দেওয়া হয়েছে, মা ওখানে বাটছে, মা বেটে কিন্তু ওটা নিয়ে আসবে। তারপরে কিন্তু আমি তোমাদেরকে উনুনে, উনুন তো ওইদিকে জ্বলেই আছে, উনুন জ্বলছে, উনুনে ভাত হচ্ছে, ভাতটা হয়ে যাওয়ার পরে কিন্তু কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে কিন্তু তেল দিয়ে সেখানে কিন্তু এই মাছগুলো কিন্তু একটা একটা করে কিন্তু ভেজে নেবো। মাছগুলো ভেজে নেওয়ার পরেই কিন্তু katla মাছের তেল ঝাল কিন্তু করতে পারবো। তো প্রথমে মাছগুলো ভালো করে মাখিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো আমি মাছগুলো সব লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি। আর মা চলে এসছে এদিকে, মা মাছগুলো ভেজে নেবে একটা একটা করে দিয়ে। তো দেখো মা মাছগুলো দিয়ে দিচ্ছে উনুনে, কড়াইয়ে দিয়ে দিচ্ছে মাছগুলো। সরষের তেলে গরম গরম তেল, এই তেলে katla মাছগুলো ভাজছে। দেখো মাছগুলো সব দিয়ে দিল, অনেকগুলো মাছ দিয়ে দিল। গরম তেলে ভালো করে মাছগুলো কিন্তু ভাজতে হবে। দেখো মা মাছগুলোর এক সাইড ভেজে নিয়েছে, দিয়ে আর এক সাইড ভাজছে। দেখো দেখো মার মাছগুলো ভাজা হয়ে গেছে, মা মাছগুলো তুলে নিচ্ছে একটা পাত্রে। দেখো ব্যাস মা তুলে নিল মাছগুলো। দেখো বাকি মাছ আছে যেগুলো, দেখো তুলে নিয়েছে। আর বাকি যে মাছগুলো আছে এখানে সেগুলো আমি তোমাদেরকে ভেজে দেখাবো। তো দেখো এবার, তো দেখো তোমরা দেখলে মা মাছ ভাজলো কিছুটা, এবার আমিও কিন্তু কিছুটা ভেজে নেব। দেখো ভেজে নিচ্ছি আমিও।
চলো এভাবে মাছগুলো আমরা ভেজে নিই। দেখো এখানে মাছগুলো সবগুলো আমার ভাজা হয়ে গেল, সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার সব মাছগুলোই ভাজা হয়ে গেলে দেখো সব মাছগুলো ভেজে একবারে নামিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, এবার মা বলছে যে ঝাল করার জন্য, মাছের ঝাল করার জন্য কিছু আলু দিলে ভালো হয়। তাই কি করব, এই তেলের মধ্যেই আমি কিছুটা আলু ভেজে নেবো। আলু কীভাবে ভাজবো, এই এভাবে ছোটো ছোটো করে, ছোটো ছোটো করে আলুগুলো কাটা হয়েছে। এবার এই আলুগুলোই এই তেলের মধ্যে কিছুটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি এভাবে। তো আলুগুলো আমি ভালো করে ভেজে নেবো, ভালো করে এই তেলে ভেজে নেবো। তো katla মাছের তেলে ঝালে করার জন্য এমনি শুধু মাছ দিয়েও হয়ে যায়, আবার আলু দিয়েও কিন্তু হয়। তো মা বলল আলু দিয়ে করলে বেশি ভালো লাগবে, তাই কিন্তু আমি আলু দিয়ে কিন্তু এটা কিন্তু করব। তো প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নিই। দেখো মা আলুগুলো তুলে নিয়েছে, ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়েছে। এবার মা দেখো কী করে, দেখো দেখো কাঁচা লঙ্কাগুলো তেলে দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা আর এই কাঁচা কোচানো পেঁয়াজগুলো তেলে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেবে। একটু ভাজা হোক এই পেঁয়াজটা আর লঙ্কাটা, তারপর বাকি মশলাগুলো দিয়েও কিন্তু ভেজে নেবে। দেখো ভাজা হয়ে গিয়েছে। এবার মায়ের সঙ্গে দিয়ে দেবে টমেটো কুচি আর ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর টমেটো কিন্তু এভাবে কিন্তু ভালো করে তেলের সঙ্গে দিয়ে কষিয়ে নেবে। দেখো সব কষানো হয়ে গিয়েছে। এবার কিন্তু মশলাটা দিয়ে দেবে। এবার আদা রসুন বাটা আছে এখানে, এটা দিয়ে দেবে, দিয়ে দিল মশলাটা। আর এখানে সর্ষে বাটা আছে, সর্ষে বাটাটাও দিয়ে দিচ্ছে, সর্ষে বাটাটাও দিয়ে দিল। দেখো সর্ষে বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। এবার মা ভালো করে এটা নেড়ে নেবে। এখন নেড়ে নিচ্ছে ভালো করে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে এবার একটু অল্প পরিমাণে, আর দিয়ে দেবে চিনি। ভালো রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হবে।
দেখো ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিবে মা। জল দিয়ে দিচ্ছে, জল দিয়ে দিল। জলটা একটু ফুটলেই মাছগুলো কিন্তু ফেলে দেবে এর মধ্যে। দেখো ঝোলটা ফুটে গিয়েছে মাছের। এবার মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি একটা একটা করে। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটবে। দেখো আমি মাছগুলো সব দিয়ে দিলাম, মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার এই ভেজে রাখা আলু দেখছো, এগুলো আমি দিয়ে দেবো। তো দেখো আমরা আজকে কেমনভাবে রান্না করলাম, শীর্ষাকে ছাড়াই মা আর আমি দুজনে মিলে কিন্তু রান্না করলাম। শীর্ষা বাপের বাড়িতে আছে, তো আমি রান্না করব, রান্না করার পরে যাব, শীর্ষাকে দেব এই মাছ, দেখবো খেয়ে কি বলে। ওর হাতে রান্না তো খেতে খুব ভালো হয়, আমার হাতে রান্না আর মায়ের হাতে রান্না দুজন মিলে রান্না করলাম। এই রান্নাটা কেমন লাগে কি বলে তাই দেখবো। দেখো মাছের ঝোলটা পুরোটাই ফুটে গেছে। তো এবার আমি সবশেষে এই ধনে পাতাগুলো দিয়ে দিই, ধনে পাতা কচানোগুলো দিয়ে দিই। ধনে পাতার দিলে কিন্তু যে কোনো রান্নায় টেস্ট ভালো হয়। শীতকালে তো ধনে পাতা সবসময়তেই পাওয়া যায়, তো ধনে পাতা দিয়ে দিলে আরও কিন্তু টেস্টটা ভালো হবে। ধনে পাতাটা দিয়ে দিলাম এভাবে। এবার আমি এটা কিন্তু একবার নেড়ে নেবো। দেখো আমি শীর্ষার মতো অতটা ভালো রান্না করতে পারবো কিনা পারবো কিনা জানি না, তবে শীর্ষার কাছে রান্নার ভিডিও ক্যামেরা করতে করতে কিন্তু আমি এগুলো কিন্তু শিখে গেছি অনেকটাই। মানে শীর্ষার ক্যামেরাম্যান হিসাবে আমি কিন্তু রান্নাটাও কিন্তু শিখে গেছি অনেকটাই। তো দেখি রান্নাটা তো করে নিলাম, এবার খেতে কেমন লাগে। এই রান্নাটা আমি নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হয়। তারপরে এই রান্না কিন্তু আমি কিছুটা কিন্তু শীর্ষা কিন্তু কাছে কিন্তু নিয়ে যাব, শীর্ষা বাপের বাড়িতে আছে, ওর কাছে নিয়ে যাব। তারপর দেখি ও কী বলে, কেমন হয় আমার রান্না। ওর রান্না তো খুবই ভালো টেস্ট, আমার রান্না দেখে কেমন হয়। katla মাছের তেলে ঝালে নামিয়ে নিল, হয়ে গিয়েছে, নামিয়ে নিল। এবার তোমাদের দেখাবো আমি ভালো করে কেমন হয়েছে katla মাছের তেলে ঝালে।
দেখো কত সুন্দর হয়েছে katla মাছের তেল ঝাল। দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু খেতেও মনে করছি, আশা করছি ভালোই হবে।
তোমরা তো দেখলে katla মাছের তেলে ঝালে রান্না করা, তো কেমন হয়েছে তোমাদের দেখালাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো কিন্তু আমাদের কিন্তু channel Sirsha kitchen with village foods এটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের বেল আইকন কিন্তু অবশ্যই টিপে দেবে। এভাবে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু নানা রকম কিন্তু রান্নার ভিডিও কিন্তু দেখতে পারো। তো চলো রান্না তো হয়ে গেল, এবার আমি এটা কিন্তু যাবো শীর্ষার কাছে নিয়ে, শীর্ষা কি বলে দেখি, খেতে কেমন হয়েছে বলে দেখি।
দেখো তো আমার বর আর শাশুড়ি মা দুজনে মিলে রান্না করেছে আজকে মাছ। তোমরা দেখতে পেলে ওরা রান্না করেছে, আর ওরা বলেছিল যে এখানে নিয়ে আসবে, দিয়ে আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো নিয়ে এসছে আমার জন্য মাছ। তো চলো আমি খাই, দিয়ে দেখি কেমন করেছে। আমাদের থেকে অনেকটা রান্না শিখে গেছে ও, তো ভালোই রান্না করে। তো দেখতে তো বেশ ভালোই লাগছে। তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলো খাওয়া শুরু করি, তো দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে, একদম পুরো ফাটাফাটি। মা ছেলেদের মিলে দুজনে খুব ভালো রান্না করেছে ওরা। তো আমার তো ভীষণ ভালো লাগছে খেতে। আর মাছটা একটু খেয়ে দেখি, মাছটা খেয়ে দেখি। মাছটা খুব ভালো মাছ, দারুণ টেস্টি মাছ। তো খুব ভালো রান্না করেছে আমার বর শাশুড়ি মা দুজনে মিলে। তো চলো আজকে আমি এভাবে খাই। তোমাদের যদি ভালো লাগে রান্নার ভিডিওগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods subscribe করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আরও রান্নার ভিডিও নিয়ে, আরও অনেক চমক নিয়ে তোমাদের কাছে আমি আবার আসবো। দেখতে পাবে দুই বাড়িতে রান্না, এখানে দেখতে পাবে, ওখানে দেখতে পাবে। দেখতে থাকো ভিডিওগুলো। আজ এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।